আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকে আলোচনার বিষয় হলো পীরের চোখে পীরের চোখে মুরিদ কখন মুরিদ বলে সার্টিফিকেট পাই। অর্থাৎ আবার বলছি, পীরের চোখে কখন মুরিদ হয়, মুরিদ বলে সার্টিফিকেট পীর কখন দেয়, কি কি আমল করলে, অর্থাৎ পীরের চোখে কখন মুরিদ বলে সার্টিফিকেট পায়, কি কর্ম করিলে, কি আমল করিলে আপনি মুর্শিদের দৃষ্টিতে, মুর্শিদের চোখে আপনি কামেল মুরিদ হিসাবে স্বীকৃতি পাবেন। হ্যাঁ, এটা আমাদের জানা দরকার। প্রথম বিষয় হলো, যখন আপনি পীরের ওজিফাগুলো নিয়মিত আদায় করবেন, পীর আপনাকে যে সবকগুলো দিয়েছে, যে ওজিফা দিয়েছে, এটা যখন আপনি নিয়মিত আদায় করবেন, পরিপূর্ণভাবে আদায় করবেন, তখনই পীরের হ্যাঁ দোয়া, পীরের নেক নজর আপনার মধ্যে পড়বে এবং পীরের ভালোবাসা আপনার মধ্যে হ্যাঁ সৃষ্টি হবে, পীরের একটা নেক নজর আপনার মধ্যে পড়বে। দুই নম্বর, যে পীরের পক্ষ থেকে কোন সময় কোন আমল আসতে থাকে বা কোন সময় পীরের দিকে নজর করে থাকা, পীরের দিকে চেয়ে থাকা, কোন সময় পীরের কাছ থেকে কী ধরনের আদেশ বা নিষেধ আসতেছে, এই দিকে যারা চেয়ে থাকে, যখনই যে আদেশ পীরের পক্ষ থেকে আসে তখন সেই আদেশ বা এই হুকুম যখন পালন করতে থাকে, তখন ওই পীরের চোখে মুরিদ বলে সে বিবেচিত হয়। তিন নম্বর যে বিষয়টা, সেটা হলো যখন মুরিদ আত্মশুদ্ধি করার চেষ্টা করে, কারণ তাসাউফের আমল যারা করে, তাসাউফের পথে যারা যাত্রারত ব্যক্তি, তারাই তো সালেক, তারাই তো মুরিদ। এই মুরিদ যখন আত্মশুদ্ধি করার চেষ্টা করে, তখন ওই পীরের নেক নজর, ভালোবাসার নজর, বরকতের নজর পড়ে মুরিদের দিকে পীরের। চার নম্বর বিষয়টা, পরিপূর্ণভাবে মুর্শিদের আনুগত্য যখন একজন মুরিদে করে, পরিপূর্ণভাবে, মানে পরিপূর্ণ, একটা জিনিসও ছাড়ে না, যখন পরিপূর্ণভাবে একজন মুরিদ পীরের আনুগত্য করে, তখন ওই পীরের পক্ষ থেকে দোয়া, আশীর্বাদ এবং নেক নজর তার মধ্যে পড়ে। পাঁচ নম্বর যে বিষয়টা, মুরিদের মধ্যে যখন অল্প অল্পে তুষ্টি দেখলে, অর্থাৎ মুরিদ আগে অনেক অপব্যয় করত, কিন্তু এখন মুরিদ হওয়ার পরে সে অল্পে তুষ্ট, আলহামদুলিল্লাহ, যা ভাগ্যে জুটে তাতেই আলহামদুলিল্লাহ, অল্পে তুষ্ট। এই গুণটা যখন পীরের দৃষ্টিতে পড়ে, মুরিদ যখন এই অল্পে তুষ্টি অর্জন করে, অল্পে তুষ্টি হয়ে যায়, তখন ওই পীরের দৃষ্টি মুরিদের মধ্যে নেক নজর পড়ে, আশীর্বাদ আসে।
এবং পীর পীরের কলব থেকে রুহানি তাওয়াজ্জু ফয়েজ যাইতে থাকে মুরিদের দিকে। ছয় নাম্বার, মুরিদের মধ্যে যখন আদব, শ্রদ্ধা, বিনয়, আজিজি প্রকাশ পায়। পীরের চোখে যখন মুরিদটা খুব আদবওয়ালা, খুব ভক্তি, খুব আজিজি, বিনয় দেখতে পায়, তখন ওই পীরের চোখে এই মুরিদটা হ্যাঁ মুরিদ বলে সার্টিফিকেট পায় বা মুরিদ বলে বিবেচিত হয়। এখানে এই ছয়টা যে বিষয় আলোচনা করেছি, এই ছয়টা বিষয় যদি একটা মুরিদের মধ্যে লক্ষ্য করা যায়, তখন ওই পীরের দৃষ্টিতে বা পীরের চোখে তখন এই লোকটা কামেল মুরিদ হিসাবে সার্টিফিকেট পায় এবং কামেল মুরিদ হিসাবে বিবেচিত হয়। তা আজকে যে আমি আলোচনা করেছি, যারা আপনারা সালেক মুরিদান, আপনারা সবসময় যার যার মুর্শিদের এই অজিফাগুলা, এই কর্মগুলা নিজের মধ্যে ধারণ করার আনার চেষ্টা করবেন। তারপরেই পীরের কলব থেকে আপনার কলবের মধ্যে বরকতের নূর এবং নেগাহে কারিম আপনার মধ্যে আসতে থাকবে, নেগাহে করম এবং সুদৃষ্টি, আশীর্বাদ, দোয়া, বরকত এবং কলবের উন্নতির নূর আপনার কলবের মধ্যে আসতে থাকবে। আপনি পীরের দৃষ্টিতে একজন কামেল মুরিদ হিসাবে সার্টিফিকেট পাবেন এবং সঠিক মুরিদ হিসাবে বিবেচিত হবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন তরিকার পথে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি প্রতিনিয়তই আপনার সামনে ভিডিওগুলো নিয়ে আসি। এটা আপনাদের তরিকার পথে বা তাসাউফের পথে আশা করি অনেক কাজে লাগবে যদি আমলগুলো করুন। আপনারা আমার জন্য দোয়া করবেন। যতদিন আমি দুনিয়াতে বেঁচে থাকি আমি কোরআন হাদিসের আলোকে আল্লাহর ওলিদের কলগুলা, যেটা নূরের কথাগুলো আপনাদের সামনে ভিডিও আকারে বানিয়ে আপনার সামনে উপস্থাপন করব। আরেকটি কথা বলছি, আপনাদের যে সন্তান থাকে, আমি কিন্তু একটি মাদ্রাসাও করেছি, নিশ্চয়ই আপনারা জানেন। যদি আপনার ছেলেকে তরিকতার আলেম বা সুন্নি আলেম, আশিকে রসুল, একজন আদবওয়ালা আলেম বানাতে চান, তাহলে আমার এখানে তিনটি প্রতিষ্ঠান আছে, হাফিজি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা এবং দরসে নিজামি মাদ্রাসা। এখানে কিতাব বিভাগ আছে, উর্দু ফার্সি আছে, নাহু সরফ আছে, মেশকাত জালালাইন বুখারী শরীফ পড়ানো হয় এবং এখানে সার্টিফিকেট দেওয়া হয় এবং এখানে থেকে আবাসিক সিস্টেম আছে, লেখাপড়া করার সুযোগ রয়েছে। বিভিন্ন জেলার ছাত্ররা এখানে থেকে লেখাপড়া করছে। যদি আপনারা হাফেজ ছাত্র থাকে আরও ভালো হয়, হাফেজ হয়েছে তাদেরকে আমরা কিতাব লাইনে ভর্তি করে তাদেরকে আলেম বানিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। একটা ছেলেকে সুন্নি আলেম, আশিক রসুল আলেম বানাবেন এই আশা রেখে আপনারা আপনার কাছে বিদায় করছি। ওয়াকির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।